আজকে আমরা দেখব অপসূর এবং অনুসূর অবস্থান। আমাদের এই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কখনো খুব বেড়ে যায়, আবার কখনো খুব কমে যায়। এটা কেন হয়ে থাকে না, আমাদের এই পৃথিবী সূর্যের চারিদিকে উপবৃত্তাকার পথে ঘুরছে এবং পৃথিবীর যে গতিবেগ সেটা সবসময় সমান থাকে না, কখনো গতিবেগ বেশি হয় এবং কখনো কম হয়ে থাকে। যেমন 3রা জানুয়ারি আমাদের এই পৃথিবীর গতিবেগ সবচেয়ে বেশি থাকে বলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম থাকে, প্রায় কত থাকে না 14 কোটি 70 লক্ষ কিমি। এটাকে বলছি আমরা অনুসূর অবস্থান। আবার যখন আমাদের পৃথিবীর এই গতিবেগটা হচ্ছে কমে যায়, তখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বেড়ে যায়। সেটা কবে? 4ঠা জুলাই, যেটাকে বলছি আমরা অপসূর অবস্থান। এবং এখানে আমাদের দূরত্ব কত থাকে সূর্য থেকে পৃথিবী না 15 কোটি 20 লক্ষ কিমি। এটাকে বলছি আমরা অপসূর অবস্থান। এবারে মনে রাখবে কিভাবে না, আমাদের অনুসূর, এই যে আমাদের অণুজীব হয়, যারা ছোট ছোট জীব হয় তাদের বলা হয় অণুজীব। এই অণু মানে হচ্ছে ছোট। তাহলে একইভাবে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যখন কম হবে বা ছোট হবে তখন তাকে বলবো আমরা অনুসূর, আর ওর বিপরীতটাকে বলবো আমরা অপসূর অবস্থান।